আজকের dhadha ছবি দুটো দেখে বলুন তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে পয়রফলা, তারপরে রয়েছে বিনের ছবি, তাই ছেলেটির নাম হবে প্রবীণ। ছবি দুটি দেখে বলুন তো ভাষাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে তেলের ছবি, তারপর লেখা রয়েছে গয়সৌকার, তাই ভাষাটি হবে তেলেগু। ছবি দুটি দেখে বলুন তো মশলাটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে ধনির ছবি, তারপর লেখা আছে আ, তাই মশলাটি হবে ধনিয়া। ছবি দুটি দেখে বলুন তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে আর, তারপরে রয়েছে মানুষের ছবি, মানুষকে ইংরেজিতে বলে ম্যান, তাই ছেলেটির নাম হবে আরমান। ছবি তিনটি দেখে বলুন তো জিনিসটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে লেখা রয়েছে ত, তারপর হচ্ছে বলের ছবি, তারপর লেখা আছে আ, তাই জিনিসটি হবে তবলা।